আজ আমি এমন একজন ব্যক্তি সম্পর্কে কিছু বলতে চাই, যিনি খুবই সাধারণ একটি গ্রামের ছেলে ছিলেন, কিন্তু পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে তিনি পৌঁছে যান ভারতের অন্যতম বড় পদ উপরাষ্ট্রপতি আসনে। তিনি হলেন জগদীপ ধনখড়, একজন সফল আইনজীবী, রাজনীতিবিদ এবং দেশের প্রাক্তন উপরাষ্ট্রপতি। তার জীবন কাহিনী আমাদের শেখায় যে ছোটো গ্রাম বা সাধারণ পরিবার থেকে এসেও বড় স্বপ্ন দেখা যায় এবং তা পূরণ করা সম্ভব। জগদীপ ধনখড় জন্মগ্রহণ করেন আঠেরোই মে উনিশশো একান্ন সালে রাজস্থানের ঝুনঝুনু জেলার কিথানা গ্রামে। তিনি এক সাধারণ কৃষক পরিবারের সন্তান ছিলেন। পিতা গোপাল সিং ধনখড়, মাতা কেশর দেবী। প্রাথমিক শিক্ষা শেষ করে তিনি সিকার জেলার সরকারি স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর জয়পুরের মহারাজা কলেজ থেকে পদার্থবিদ্যায় স্নাতক এবং পরে রাজস্থান বিশ্ববিদ্যালয় থেকে আইন পাশ করেন। তিনি একজন সফল আইনজীবী হিসাবে রাজস্থান হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে দীর্ঘদিন প্র্যাকটিস করেন। বিশেষ করে সংবিধান ও মৌলিক অধিকারের বিষয়ে তার জ্ঞান গভীর ছিল। তিনি একজন সিনিয়র অ্যাডভোকেট হিসেবে দেশের বিচার ব্যবস্থায় সুপরিচিত হয়ে ওঠেন। ধনখড় রাজনীতিতে আসেন উনিশশো উননব্বই সালে। সেই বছর জনতা দল থেকে লোকসভা নির্বাচনে জয়লাভ করে সাংসদ হন। উনিশশো নব্বই সালে তিনি চন্দ্রশেখর সরকারের অধীনে পুনর্বাসন মন্ত্রী হন। পরবর্তীকালে তিনি কংগ্রেসে কিছুদিন থেকে দু হাজার আট সালে বিজেপিতে জয়েন করেন। দু হাজার উনিশ সালে জুলাই মাসে তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে নিযুক্ত হন। এই সময়কাল ছিল বেশ আলোচিত ও ঘটনাবহুল। তিনি রাজ্যের প্রশাসন ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একাধিক বিষয়ে মতবিরোধে জড়ান। বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ থেকে শুরু করে প্রশাসনিক স্বচ্ছতা, সব ক্ষেত্রেই তিনি তার স্বাধীন মত প্রকাশ করতেন। দু হাজার বাইশ সালের আগস্ট মাসে তিনি ভারতের চোদ্দোতম উপরাষ্ট্রপতি হিসাবে শপথ নেন। উপরাষ্ট্রপতি হিসাবে তিনি রাজ্যসভার চেয়ারম্যান পদও অলঙ্কৃত করেন এবং সংসদে নিয়মশৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। দীর্ঘ রাজনৈতিক ও প্রশাসনিক অভিজ্ঞতার পর তিনি একুশে জুলাই দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্যজনিত কারণে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করেন। এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলে আলোচনার বিষয় হলেও তার অবদান অস্বীকার করার উপায় নেই। শ্রী জগদীপ ধনখড়ের জীবন আমাদের শেখায় যে একজন সাধারণ গ্রামীণ পরিবারের ছেলে কীভাবে অধ্যবসায়, শিক্ষা ও দৃঢ় মানসিকতায় দেশের সর্বোচ্চ পদে পৌঁছাতে পারে। তিনি ছিলেন একাধারে অভিজ্ঞ আইনজীবী, দক্ষ রাজনীতিবিদ এবং সংবিধানপ্রেমী প্রশাসক।